আসসালামু আলাইকুম, আমি Delwar Hossain Sohag, top news twenty four এ সবাইকে আমন্ত্রণ জানাবো গুরুত্বপূর্ণ পত্রিকার সংবাদ শিরোনামগুলো। প্রথমে জানিয়ে দিচ্ছি প্রথম আলো পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। ভুয়া লাইক ও মন্তব্য ঠেকাতেই ফেসবুক বন্ধের অভিযান। জাতীয় প্রেস ক্লাব সংলাপে পররাষ্ট্র প্রতিমন্ত্রী অন্য দেশের সঙ্গে চুক্তিকে রাজনৈতিক ইস্যু করবেন না। যথাযথ মর্যাদায় ইস্টার সানডে পালিত। মির্জা ফখরুল মন্তব্য, আওয়ামী লীগই এখন ধর্ম নিয়ে রাজনীতি। আবারও ক্ষেপণাস্ত্র চালালো উত্তর কোরিয়া। তুরস্কের ঐতিহাসিক গণভোটে এরদোয়ানের পক্ষে রায়। ভারতের তিন বিমানবন্দরে সতর্কতা। বিদেশি শিক্ষার্থী প্রশ্নের চাপে ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। পর্ণছবিতে স্ত্রীসহ নেভির সিল কর্মকর্তা। সিরিয়ায় গাড়ি বোমায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো বারো। বার্সার স্বস্তি, বার্সার দুশ্চিন্তা। কাশ্মীর থেকে আবারও ঢাকায় পারভেজ রসুল। অনূর্ধ্ব বারো কনফেডারেশন কাপ কে যাচ্ছে রাশিয়ায়? প্রধানমন্ত্রীর সঙ্গে খেলোয়াড়দের ঈদ। মরিনহো এখন স্পেশাল। জাপানি মেসি রেকর্ড। তিস্তার পানি ও নাসির হোসেন। এবারে জানাবো দৈনিক ইত্তেফাক পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। সিটিং সার্ভিসের নামে চিটিংবাজি কমেনি। বাংলাদেশে ভুয়া অ্যাকাউন্ট বন্ধে কাজ করছে ফেসবুক। প্রতি কেজি ধান চব্বিশ টাকা, চাল চৌত্রিশ টাকায় কিনবে সরকার। জঙ্গিদের আশ্রয় প্রশ্রয়দাতাদের চিহ্নিত করা হচ্ছে আইজিপি। দেশপ্রেমে উদ্বুদ্ধ হতেই আগামী প্রজন্মকে ইতিহাস জান। ভারতে বিমান ছিনতাইয়ের হুমকি জঙ্গিদের। দু হাজার ষোলো সালে চীনে রক্ত দিয়েছে চোদ্দ মিলিয়ন মানুষ। মেক্সিকোয় এল চোপোর পুত্রদের প্রধান দেহরক্ষী নিহত। কৃত্রিম গর্ভধারণ করতে গিয়ে স্বামী স্ত্রী আবিষ্কৃত হল করল তারা যমজ ভাই বোন। তিরিশে সেপ্টেম্বরের র্যাঙ্কিং এর ভিত্তিতে চূড়ান্ত হবে ইংল্যান্ড বিশ্বকাপের সরাসরি দল। আলভেজকে আবারও বার্সায় দেখতে চান জাভি। সফল ক্যারিয়ারের জন্য স্ত্রীকে ধন্যবাদ দিয়েছেন ডিভিলিয়ার্স। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। প্রতিদিনের সংবাদ শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।